আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শুরুতেই আপনাদেরকে আমি একটা কার্টুন দেখাতে চাই এটা একটা রাজনৈতিক কার্টুন একটু আগের একটু আগের মানে দু সালের কার্টুন দু হাজার নয় সালে সম্ভবত আমার যত রকম মনে পড়ে এটা সম্ভবত নিউজ পত্রিকা অথবা অন্য কোথাও প্রকাশিত হয়েছিল এবং সেই কার্টুনটা আপনার দেখুন আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় কাউন্সিল অধিবেশন দু হাজার নয় উপলক্ষে ওই কাউন্সিল অধিবেশনটা শেষে এই কার্টুনটা প্রকাশ করা হয় কার্টুনটা এঁকেছিলেন মেহেদী হক মেহেদী হক ওই সময় অতটা বিখ্যাত ছিলেন কিনা আমি জানি না পরবর্তী সময়ে উনি খুবই বিখ্যাত একজন কার্টুনিস্ট হয়েছেন বিশেষ করে ওনার রাজনৈতিক যে চিন্তা ভাবনা রাজনৈতিক যে আপনার বিষয় নিয়ে আলোচনা করার তির্যক যে চিন্তাটা এটা কিন্তু মানে সকল মহলে বেশ প্রশংসিত হয়েছে আমি নিজেও তার কার্টুনের বিশেষ ভক্ত তো এই মেহেদি হক এই কার্টুনটা দু সালে এঁকেছিলেন যখন আমরা জানি সেই সম্মেলনে খালেদা জিয়া বেগম খালেদা জিয়া উনি আবারও বিএনপির চেয়ারপারসন মনোনীত হয়েছিলেন এবং তার পুত্র তারেক রহমান উনি সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন তো কার্টুনটাতে দেখা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার মতো একটা ক্যারেক্টার বানানো হয়েছে এবং সেই ক্যারেক্টার আরেকটা ক্যারেক্টার মানে তারেক রহমানের মতো মানে দেখা যায় তারেক রহমান সদৃশ্য আরেকটা ক্যারেক্টারের মাথায় একটা ক্রাউন পরিয়ে দিচ্ছেন ওনার নিজের মাথাতেও একটা ক্রাউন আছে সেই ক্রাউনে ধানের শীষ দুইটা ক্রাউনেই ধানের শীষ আছে এরকম একটা কার্টুন এবং কার্টুনে দেখা যাচ্ছে যে মা এবং পুত্র দুজনের মুখে একটা তৃপ্তির অথবা বিজয়ীর হাসি এই কারণটা আসলে কি মিন করে এটা অনেক রকম ব্যাখ্যা হতে পারে তবে এটুকু আমি যতটুকু বুঝেছি আমি আমার উপলব্ধিটা বলি আমার উপলব্ধিটা তখনও আমার কাছে যা মনে হয়েছিল এখনও তাই মনে হয় যে খালেদা জিয়া দলের প্রধান উনি ওনার পুত্রকে দ্বিতীয় শীর্ষ পদে নিয়ে বসালেন এবং যদিও একটা নাটকের মতো হয়েছে সবাই চেয়েছেন দলের যারা কাউন্সিলর ছিলেন তারা চেয়েছেন এবং দলের কাউন্সিলর যদি চান সেটাকে আপনি তো অগণতান্ত্রিক বলতে পারবেন না কিন্তু বোঝাতে চেয়েছেন নিজের যে হাতগুলি আছে মানে মানে উঁচু করা হাতগুলো যেগুলো ছিল সেই হাতগুলিতে বোঝানো হচ্ছে সবাই তাই চাচ্ছেন কিন্তু সবাই এটাও জানেন সবার না চেয়ে কোনো উপায় ছিল না এটাই ছিল স্বাভাবিক এই যে রাজনৈতিক ইঙ্গিতপূর্ণ একটা কার্টুন এই কার্টুনটা দেখলে পর আর যাই হোক বিএনপির নেতাকর্মীরা কতটুকু আনন্দিত হয়েছেন আমি জানি না অথবা আমাদের দেশের যে পলিটিক্যাল কালচার আমাদের দেশের রাজনৈতিক যে সহনশীলতার যে চিত্র আমরা সব সময় দেখি সে অনুসারে আমি যদি বিবেচনা করি এই কার্টুন দেখে খালেদা জিয়া অথবা তার পুত্র তারেক রহমানের খুব আনন্দিত হওয়ার কি কিছু আছে বরঞ্চ তাদের কর্মকাণ্ডের সমালোচনায় যে এই কার্টুন প্রকাশিত হয়েছে ওনারা দুঃখিত হতেই পারতেন এবং এ ধরনের কার্টুন হলে পরে আমরা আমি যদি তার বিপরীত দিকে চিন্তা করি শেখ হাসিনার কথা চিন্তা করি জয়ের কথা চিন্তা করি তাদের নিয়ে যদি এ ধরনের কার্টুন হতো তাহলে তার কি পরিণতি হতো সেটা আমরা গত পনেরো বছরে কিন্তু দেখেছি হাসিনার শাসন আমলে আমরা দেখেছি একটা কার্টুন আঁকার জন্য কার্টুনিস্ট কার্টুনিস্ট যে কিশোর আহমেদ কিশোর সেই কিশোরকে জেলে নেওয়া হয়েছিল এবং সেটা কিন্তু আপনার এই শেখ হাসিনার কোনো কার্টুন না ওনার চামচা তস্য চামচা একজন ব্যঙ্গের ব্যাপারে উনি কার্টুন ডেকেছিলেন সেই জন্য ওনাকে কী কী কঠিন নির্যাতনের সম্মুখীন হতে হয়েছিল। সামান্য ব্যঙ্গ সহ্য করতে পারেননি বলে একজনকে মৃত্যুবরণ করতে হয়েছিল একজন সাহিত্যিককে এগুলো আমরা সব দেখেছি কিন্তু তো খালেদা জিয়া যখন এই কার্টুনটা করা হয় তখন খালেদা জিয়া কিন্তু ক্ষমতায় ছিলেন না উনি সদ্যই ক্ষমতা থেকে নেমে গেছেন সেই সময় কার্টুনের হয়তো ওনাদের সেই ক্ষমতাও ছিল না কিন্তু ক্ষমতায় থাকলে তারা কি করতেন এটা কিন্তু একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন সেই প্রশ্নেরই আমরা যেন একটা জবাব পেতে যাচ্ছি কেন বললাম জবাব পেয়ে যাচ্ছি গতকালকে আমি যেন তারেক আমার বিএনপির যিনি এখন এই মুহূর্তে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমানের ফেসবুকে একটা স্ট্যাটাস দেখেছি এবং সেখানে উনি প্রেস ফ্রিডম ডে উপলক্ষে কিছু বক্তব্য দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন যে আমরা পক্ষপাতহীন সাংবাদিকতাকে সম্মান করি এবং উনি কীভাবে করেন না করেন সমস্ত কিছু বর্ণনা করেছেন এবং তারা বলেছেন যে আমরা নির্ভীক পক্ষপাতহীন রিপোর্টিংকে সম্মান করি এমন কি। তা আমাদের রাজনৈতিক এজেন্ডার সঙ্গে না মিললেও মানে যদি ওনাকে সমালোচনা করেন ওনারা যা ভাবেন ওনারা পলিটিক্যাল ওনাদের যে স্ট্যান্ড সে স্ট্যান্ডের বিরুদ্ধেও কেউ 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 কোনো সাংবাদিকতা করে তাকেও ওনারা সম্মান করেন তারপরে আরও লিখেছেন সততা ও নিরপেক্ষতা সহকারে সাংবাদিকতা রাজনীতির ঊর্ধ্বে থেকে জনগণের সেবা করা উচিত এরকম আরও অনেক কথা এই কথাগুলির নিচে এই শুরুতে আপনাদের যে কার্টুনটা আমি দেখালাম এই কার্টুনটা জনাব তারেক রহমান দিয়ে দিয়েছেন মেহেদি হকের আঁকা এই বিখ্যাত কার্টুন এটাকে জনক তারেক রহমান নিজে ওনার ভেরিফাইড ফেসবুক পেজে স্বাধীন সাংবাদিকতা বিষয়ে ওনার স্ট্যাটাসের নিচে উনি এই কার্টুনটা দিয়েছেন এটা আমি প্রথমে কিন্তু আমার কাছে অবাক লেগেছিল আমি প্রথমে ভেবেছিলাম আসলে কি তারেক রহমান সাহেব দিয়েছেন আমি আবার রিচেক করলাম ফেসবুকটা নতুন করে রিফ্রেশ দিয়ে আবার দেখলাম তার একটা হিসাবে ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট দেখলাম ওনার লেখাটা পড়লাম আবার পরে তার নিচে এই ছবিটা আমি পেলাম মানে উনি ছবিটা দেওয়ার মাধ্যমে উনি বুঝাতে চাইলেন যে ওনাদের রাজনৈতিক মতাদর্শের সঙ্গে সংগতিপূর্ণ না হওয়া সত্ত্বেও রাজনৈতিক সমালোচনা কি সমালোচনামূলক সাংবাদিকতাকে জন্য সাংবাদিকতায় এই সাংবাদিকতাকে ওনারা কী পর্যায় পর্যন্ত অ্যাপ্রিসিয়েট করবেন উনি কি এটাই বোঝাতে চেয়েছেন আমার কাছে মনে হয় উনি এটাই বোঝাতে চেয়েছেন যদি উনি এটাই বোঝাতে চান তাহলে আমি বলবো বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আমরা একটা নতুন ধরনের নেতৃত্ব হয়তো বা পেতে যাচ্ছি অনেকে বলবেন কেন ডক্টর ইউনুসও তো সহ্য করে ডক্টর তো অনেক কিছু বলতে বলে হ্যাঁ আমি এটা মানি ডক্টর ইউনুস প্রথমেই বলেছিলেন আমাদের প্রাণ ভরে সমালোচনা করুন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু ওনার এই বক্তব্য নিয়ে ইদানিং আমার একটু সন্দেহ হয় সন্দেহ হয় দুটো কারণে দেখুন আপনারা জানেন কয়েকদিন আগে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাকে একটা রকম প্রশ্ন করার জন্য উনি একটু বিরক্ত হয়েছেন এবং তারপর এই বিরক্তি কোন পর্যায়ে ঠেকেছে বলতে পারবো না কিন্তু আমরা তার তার আমরা আফটার ইফেক্ট দেখলাম যে সেই তিনটা মিডিয়া তাদের ওই তিনজন সাংবাদিককে মানে আপনার স্বাভাবিক কর্ম থেকে বিরত রেখেছেন দুটো মিডিয়া তাদেরকে টার্মিনেট করেছেন তার টার্মিনেশন লেটারের কপি আমরা দেখেছি একজনকে শুনেছি কাজ থেকে আপাতত বিরত রেখেছেন তো এই যে ঘটনাটা ঘটেছে সরকার অবশ্যই বলেছে এটা আমরা করিনি আমরা করতে বলিনি বলেছে সে পর্যন্ত আমি মানি হয়তো বলেনি কিন্তু তারা কেন করল এর আগে দেখেছি সিটি গ্রুপের একটা মানে টেলিভিশনে সেখানেও কয়েকজন সাংবাদিককে সরিয়ে দেওয়া হয়েছে সেখানেও যাদের কারণে এই যে আসমান আব্দুল্লাহ ছাত্র নেতা তার কারণে করা হয়েছে বলে বলা হয়েছিল উনি বলেছেন যে আমরা এটা করিনি আমরা করতে বলিনি কিন্তু করা হয়েছে কিন্তু তাদেরকে নতুন করে কিন্তু আবার আগের জায়গায় ফিরিয়ে আনা হয়নি এইগুলি কেন হয়েছে হয়তো আমরা বলবো মালিকের দুর্বলতার কারণে হয়েছে আমি নিজেও মনে করি মালিকের দুর্বলতার কারণে হয়েছে কিন্তু মালিক যে আচরণটা করলো এই আচরণটার তো সরকার গ্রুপ প্রতিবাদ করলো না সরকার মালিককে বলতে পারতো মালিক পক্ষ বলছে যে কি একটা গ্রুপ নাকি একটা জঙ্গি টাইপের গ্রুপ অ্যাগ্রেসিভ গ্রুপ ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় নাকি তাদের এখানে মার্চ পর উমুক টিভি এরকম নাকি তারা ঘোষণা দিয়েছিল এই ভয়ে তারা করেছে যদি সেটা হয় সেটা তো সরকারের দায় আছে সরকার কেন তাদেরকে বলতে পারলো না যারাই মার্চ করে আসে আমরা সেটা ফেরাব এর দায়টা সরকারের ঠিক এই সময়ে ডক্টর যখন জবরী কথাগুলি বলেন এবং তার প্রতিফলন আমরা যখন বাস্তবে দেখতে না পাই সে সময়ে তারেক রহমান যখন নিজেই সেই কার্টুনগুলিকে প্রকাশ করেন হয়তো এই কার্টুনে তো অনেকে ভুলেই গিয়েছিলেন উনি নিজে থেকে যখন সেটা দেন তখন কিন্তু আমরা কিছুটা হল ব্যতিক্রমী কিছু আচরণ দেখতে পাই এই রাজনৈতিক সহিষ্ণুতাই হল গণতন্ত্রের মূল ভিত্তি দেখুন এটি প্রথম না এর আগেও কিন্তু অগাস্টের ফার্স্ট যখন নাকি সরকার পতন হলো তখন আমরা দেখেছি এই মেহেদি হকের আরেকটা কার্টুন ছিল সেই কার্টুনটা হলো এইটাকে টেলিভিশনের ভেতর থেকে তারা রহমান বেরিয়ে আসছে মানে উনি বলতে চেয়েছিলেন এতদিন তো তারেক রহমান দল চালিয়েছেন টেলিভিশনের ভেতর থেকে উনি ওখান থেকে বেরিয়ে আসছেন এবার মানে উনি বাস্তবে জনগণের সামনে আসছে সেই কার্টুনটারও কিন্তু তারেক রহমান সাহেব প্রশংসা করেছিলেন ওনার ভেরিফাইড ফেসবুক পেজেই তো সেটাও ভালো ছিল আমি খুশি হয়েছিলাম এখন আমি যে কথাটা বলে শেষ করব যে আমরা এ ধরনের রাজনৈতিক সহিষ্ণুতা দেখতে চাই কারণ আমরা মনে করি এটাই গণতন্ত্রের মূল ভিত্তি যে সমালোচনা কর উনি সমালোচনাটা শুনবেন উনি কী করবেন না করবেন উনার দল কি করবেন না করবেন সেটা ওনাদের ব্যাপার কিন্তু সমালোচনা যিনি করবেন যিনি উনার সমালোচনা করবেন উনি তার গলা টিপে ধরবেন না এটা আমি মনে করি গণতন্ত্রের মূল ভিত্তি আমি আমার নিজের জীবনেও এটা টের পাই আমি এই সরকার আসার পর মানে নতুন সরকার আসার পর নতুন বন্দোবস্ত উন্নয়ন নতুন যে বাস্তবতা সেই বাস্তবতার পর আমি কিন্তু বিএনপির অনেক সমালোচনা করেছি আমি সব দলেরই সমালোচনা করি যখন যেটা কিছু আমার ভালো না লাগে পছন্দ না হয় আমি সেটা সমালোচনা করি সেটা ভুলও হতে পারে কিন্তু আমি করি এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু অনেক বিএনপির অনেক সমালোচনা আমি কিন্তু করেছি এবং বিএনপির পক্ষ থেকে অনেক নেতাই আমাকে ফোন করে বলেছেন যে ওনার নাম নিয়ে বলেছেন তারেকের নাম নিয়ে বলেছেন যে এই সমালোচনাগুলি যে আপনি করেছেন এটা উনি দেখেছেন দেখে উনি বলেছেন যে এই জায়গাগুলিতে আপনার ভুল আছে এই জায়গাগুলো সেগুলি একমত নন কিন্তু এটা বলেন নাই যে আমাকে ধরে আনতে হবে মেরে আনতে হবে তা কিন্তু না আমার ভালো লেগেছে অ্যাটিচিউডটা আমি সে সত্যি কথা আপনাদেরকে ইনফর্ম করলাম যে এই যে সহনশীলতাটা আমার পছন্দ হয়েছে তার মানে উনি চান যে ওনার সমালোচনাটা হোক আমি আপনাদেরকে বলছি যে সমালোচনাটা কেন করবো না আমাদের কাজটা কি আমাদের কাজ হলো ক্ষমতাকে প্রশ্ন করা সেই প্রশ্নটা আমরা করব পাশাপাশি যেটা বলে আমি শেষ করব আমরা এটাও চাই যদি সমালোচনা গ্রহণযোগ্য হয় সেই সমালোচনা অনুযায়ী এই সমালোচনা লজিক্যাল হয় সে অনুযায়ী আপনারা কাজ করবেন আর যদি লজিক্যাল না হয় কেন লজিক্যাল নয় তার একটা ব্যাখ্যা দিবেন এবং সেই ব্যাখ্যাটা পাবলিক করবেন যাতে জনগণ বুঝতে পারে সমালোচনাটা কেন লজিক্যাল নয় এ কথাটা বললাম এ কারণে যে মেহেরি হকের যে কার্টুনে আপনি প্রশংসা করেছিলেন অগাস্ট মাসে তারেক রহমান সাহেব নিজে যে উনি টেলিভিশন থেকে বেরিয়ে আসছেন উনি বাস্তবে আসছেন আজকে নয় মাস হয়ে গেল উনি আসেননি তো কেন আসেননি এই ব্যাখ্যাও কিন্তু আমরা পাইনি আমরা সাধারণ মানুষ কিন্তু জানতে চাই কেন আসেননি জানতে কি পারব প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ